ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা কয় না, বুঝেন না? কথা বুঝেন নাই? ইসলাম আছে বিধায় তো আমি আপনি আছি, ঠিক না ব্যাঠে? এই জমিন আজান হয় দেখেই তো আমি আপনি আছি, ঠিক না ব্যাঠে? এই জমিনের মাদ্রাসা মসজিদে কুরআন তেলাওয়াত হয় দেখেই তো আমি আপনি সুস্থভাবে বেঁচে আছি, ঠিক না ব্যাঠে? সুতরাং ইসলাম যতদিন আছে এই দেশ সুন্দর থাকবে, ইসলাম না থাকলে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, ঠিক না ব্যাঠে? জনশক্তি চাই, ঠিক না ব্যাঠে?
কণ্ঠ দিয়েছেন কে? আল্লাহর দেওয়া কণ্ঠে আল্লাহর নামের প্রশংসা করবেন, এতে কি মুসলমানের শরম লাগে? শরম লাগে? শরম লাগে? শরম লাগার কথা। মুসলমান তো হচ্ছে সেই বীরের জাতি, যেই মুসলমানের আল্লাহু আকবার নারায়ে তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দের মতো জালিম বাদশার প্রাচীর ধূলিসাৎ হয়ে গেছে, ঠিক না ব্যাঠে? আরো জোরে শুনতে চাই, ঠিক না ব্যাঠে? তাকবীর হবে কার নামে? এই তাকবীর হবে কার নামে? আরো জোরে শুনতে চাই, তাকবীর হবে কার নামে? সবাই বলছেন, বলছেন। আচ্ছা, এবার বাস্তবসম্মত একটা কথা বলতে চাই, সেটা হলো এই জমিনে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, ঠিক না ব্যাঠে? আরো জোরে শুনতে চাই, ঠিক না ব্যাঠে? এই জমিনে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, এই জমিনে সূর্য অস্ত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। এই জমিন আলেমদের জমিন, এই জমিন মাদ্রাসার জমিন, এই জমিন শাহজালাল ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন শাহপরানের জমিন। এই জমিনে কোন নাস্তিক মুরতাদ আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, হাদিসের বিরুদ্ধে কথা বলবে, কোন ইমানদার মুসলমান তার জীবন থাকা পর্যন্ত সে কখনো সেটা মেনে নিতে পারে না, ঠিক না বেঠে? আরো জোরে শুনতে চাই, ঠিক না বেঠে? আমরা এক একজন এক এক দল করি, আমাদের মত পার্থক্য ভিন্ন হতে পারে, আমাদের আকীদা ভিন্ন হতে পারে, আমাদের লেবাস ভিন্ন হতে পারে, কেউ দাঁড়িয়ে রাখবে, কেউ দাঁড়িয়ে রাখবে না, কেউ ক্লিন শিট বলা হবে, কিন্তু নবীর ব্যাপারে সবাই একমত, ঠিক না বেঠে? আপনারা কথা বললেন না কেন, ঠিক না বেঠে? সকলকে উচ্চ স্বরে আওয়াজ শুনতে চাই। এই জন্য কোন নাস্তিক মুরতাদ আমার নবীকে গালি দিলে আমরা কি সেটা কখনো মেনে নিব? মেনে নিব? আপনার দাদাকে গালি দিলে আপনার কলিজায় আঘাত হয়, আপনার মাকে গালি দিলে আপনার কলিজায় আঘাত হয়, আপনার বাবাকে গালি দিলে আপনার কলিজায় আঘাত হয়। মনে ইমানদার মুসলমানদের নবীকে গালি দিলে ইমানদার মুসলমানদের কলিজায় আঘাত হয়, ঠিক না বাটে? ঠিক না বাটে? এখন আমরা সেই নাস্তিকদের বিরুদ্ধে একটি সঙ্গীত গাইবো, আপনারা আমার সাথে বলবেন ইনশাআল্লাহ। আপনারা, আমি বলবো নারায় তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার, ঠিক আছে? নারায় তাকবীর, এটা কোন হাত? ডান হাত। সবাই উঠান, সবাই সবাই সবাই। এই কে উঠায় না তার একটু উঠায় দেন। এই মাহফিলটা কি আগামীকাল থাকবে? থাকবে। আজকে তো নাকি? হাতটা উঠান, আল্লাহকে সাক্ষী রাখতে হবে। নারায়ে তাকবীর। মুষ্টি করেন, মুষ্টি করেন। জীবনে এত জোরে আল্লাহু আকবার বলেন নাই, এত জোরে আল্লাহু আকবার বলবেন, যার আল্লাহু আকবারের আওয়াজ শুনে যত জালিম নাস্তিক মুরতাদ আছে তারা সাবধান হয়ে যাবে নবীর ব্যাপারে, ঠিক না বাটে? নারায়ে তাকবীর। সকলে আওয়াজ দিবেন এবং আমি যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলবো আপনারা এই হাত উঁচু করে উপর দিকে উঠাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলা ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো সবাই মিলে একই সুরে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম, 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 ইসলাম। হ্যাঁ, হাত উঠে নাই কে? তারা একটু ওই যে নিচে দিয়ে হাত দিয়ে আপনি ধাক্কা দিয়ে উপরে উঠে দেন। আল্লাহর ব্যাপারে হাত তুলতে হবে, ঠিক না বেঠে? নারায়ে তাকবীর। ইসলাম, ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা কয় না, বুঝেন না? কথা বুঝেন নাই? ইসলাম আছে বিধায় তো আমি আপনি আছি, ঠিক না বেঠে? এই জমিন আজান হয় দেখেই তো আমি আপনি আছি, ঠিক না বেঠে? এই জমিনের মাদ্রাসা মসজিদে কুরআন তেলাওয়াত হয় দেখেই তো আমি আপনি সুস্থভাবে বেঁচে আছি, ঠিক না বেঠে? সুতরাং ইসলাম যতদিন আছে এই দেশ সুন্দর থাকবে, ইসলাম না থাকলে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, ঠিক না বেঠে? জনশক্তি চাই, ঠিক না বেঠে? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলা ঠাই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো সবাই মিলে একই সুরে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম, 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 ইসলাম। মুসলমানের এই দেশে নাস্তিকতার ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না বাবা? মুসলমানের এই দেশে নাস্তিকতার ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশে থাকতে হলে কোরআন মানতে হবে, এই দেশে থাকতে হলে হাদিস মানতে হবে। কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো সবাই মিলে একই সুরে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইসলাম, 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 ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।